আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমি আলোচনা করব কিভাবে আপনি ফ্লেক্সিলোড ব্যবসা শুরু করতে পারবেন। বাংলাদেশের সব সিম অপারেটর যেমন গ্রামীনফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক এবং টেলিটক, এই পাঁচটি অপারেটরের রিচার্জ সার্ভিস দিয়ে আপনি কিভাবে আয় করতে পারবেন, চলুন জানি বিস্তারিত। প্রথমেই জানব ব্যবসা শুরু করার প্রক্রিয়া। ফ্লেক্সিলোড ব্যবসা শুরু করতে হলে প্রথমে আপনাকে দরকার একটি ছোট দোকান, সাথে একটি মোবাইল ফোন, স্মার্টফোন হলে ভালো হয়। এরপর আপনার এলাকায় যে কোনো ফ্লেক্সিলোড ডিস্ট্রিবিউটরের অফিসে অথবা এসআরদের সাথে যোগাযোগ করতে হবে। তারা আপনাকে একটি রিটেলার সিম কার্ড এবং রিচার্জ কোড দিবে। এই কোড ব্যবহার করে আপনি যে কোনো নম্বরে রিচার্জ পাঠাতে পারবেন। দুই নম্বরে এখন জানবো এই ব্যবসা শুরু করতে কত টাকা লাগে। এই ব্যবসা শুরু করতে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করলেই চলে। যদি আপনার দোকানটি ব্যস্ত জায়গায় হয় তাহলে বিশ হাজার টাকার মতো ব্যালেন্স রাখলে ভালো হয়। এটা আপনার উপর নির্ভর করে প্রতিদিন কত টাকার লেনদেন হবে, এটা ব্যবসা দেওয়ার পর বুঝতে পারবেন, সেই অনুযায়ী ব্যালেন্স রাখতে হবে। তিন নম্বরে এখন জানবো এই ব্যবসায় লাভ ও ক্ষতির হিসাব কেমন। প্রতিটি রিচার্জে আপনি দুই থেকে চার টাকা পর্যন্ত কমিশন পাবেন। যদি প্রতিদিন দুই হাজার টাকার রিচার্জ করেন তাহলে মাসে আয় হতে পারে তিন হাজার টাকা। সাথে মোবাইল ব্যাংকিং সার্ভিস রাখলে এই ইনকাম আরও বাড়বে। চার নম্বরে বলবো প্রতারণা থেকে কিভাবে সাবধান থাকবেন। সবচেয়ে বেশি প্রতারণা হয় ভুল নাম্বারে রিচার্জ দিয়ে, তাই গ্রাহকের মোবাইল নম্বর ভালোভাবে যাচাই করে তারপর রিচার্জ দিবেন। কেউ যদি ব্যাংকের লোক সেজে পিন বা কোড চায়, কখনোই দিবেন না। আপনার প্রতিটি লেনদেনের রেকর্ড রাখতে হবে, এটা ভুল করবেন না। পাঁচ নম্বরে এখন জানব কেমন দোকান ও কোথায় এই ব্যবসা দিলে ভালো চলে। ফ্লেক্সিলোড ব্যবসা সবচেয়ে ভালো চলে মুদি দোকান, pharmacy, mobile shop, stationery, confectionery অথবা যে কোনো বাজারে, যে জায়গাগুলোতে মানুষের ভিড় বেশি, যেমন বাস স্ট্যান্ড, বাজার, হাসপাতাল বা স্কুল, সেখানে ব্যবসা জমে ওঠে। তাই আপনি এমন জায়গা বাছাই করুন। ছয় নম্বরে কোম্পানির টার্গেট বা চাপ কেমন। অনেক সময় কোম্পানির টিম আপনাকে মাসিক টার্গেট দিবে। যদি ঠিকমতো রিচার্জ না হয় তাহলে সিম বন্ধ করে দিতে পারে বা কমিশন কমিয়ে দিতে পারে। তাই এলাকার চাহিদা যাচাই করে ব্যবসাটা শুরু করতে হবে। সাত নম্বরে মোবাইল ব্যাংকিং সার্ভিস রাখলে কেমন চলে। ফ্লেক্সিলোডের সাথে যদি আপনি বিকাশ, নগদ বা Rocket রাখেন তাহলে কাস্টমারের ভিড় অনেক বাড়বে।
এক দোকানে যদি recharge, mobile banking, internet package সব পাওয়া যায়, তাহলে সবাই সেখানেই যাবে। এতে আপনার ইনকাম দ্বিগুণ হবে। আট নাম্বার, এখন যে বিষয়টি বলবো এটা খুব গুরুত্ব সহকারে শুনবেন। কিছু পরামর্শ ও সতর্কতা সম্পর্কে জানিয়ে দিচ্ছি। রিচার্জের সময় নম্বর ঠিকভাবে যাচাই করবেন, খাতায় লেনদেন লিখে রাখবেন বা যে কোনো একটি অ্যাপস ব্যবহার করতে পারেন। অপরিচিত কারো কথায় পিন বা কোড শেয়ার করবেন না। দোকানে কোম্পানির কাস্টমার কেয়ার নম্বর ঝুলিয়ে রাখবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ সবাইকে।